আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনি তো ইউটিউবে যথেষ্ট জনপ্রিয় আমাদের মাঝে।
জি
আপনি নিজেও জানেন, আমরাও জানি যে অনেক ফলো আপনার ভিডিও ভিউজ হয়েছে, মিলিয়ন মিলিয়ন।
জি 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 জি।
আমার একটা প্রশ্ন আপনার সাথে ইন্টারভিউতে আজকে এই জন্য নিয়ে, যে আপনার এত ভিউ করেও আপনি এখনো ওইভাবে টাকা আর্ন করতে পারেন না, যেখানে আপনার যে ভিউ, আমি আশা করি মাসে লাখ টাকার উপর ইনকাম আসার কথা ছিল।
আমার 13.5 মিলিয়ন ভিউ হইছে, 13.5 মিলিয়ন ভিউ, 70,000 সাবস্ক্রাইব হয়েছে।
13.5 মিলিয়ন, হ্যাঁ, আমি এটা মাশাআল্লাহ। এখন আমার প্রশ্ন যে মানে আপনার কোন জায়গাটা এমন ল্যাকিং ছিল যে কারণে আপনি আপনার পেজটাকে এইভাবে আর্নিং এর পর্যায়ে নিতে পারেন না, যেখানে মানুষ হাজার হাজার ভিউ করেও টাকা ইনকাম করতেছে
তো আমি যেটা আমার যেটুকু আইডিয়া হয়েছে সেটুকু হলো আপনার 10 মিলিয়ন ভিউ হওয়া লাগে 3 মাসের ভিতরে।
ইউটিউবে,
হ্যাঁ, ইউটিউবে একটা টার্গেট দেয়, 3 মাসের ভিতরে 100 লক্ষ লোক দেখলে 100 লক্ষ মানে 10 মিলিয়ন। তো ওগুলো যদি ভিউ আমি 3 মাসের ভিতরে ফিল আপ করতে পারি, তাহলে আমাকে এটা কোম্পানি মানে ইউটিউবার হিসেবে গ্রহণ করবে।
তখন আপনি সিলভার বাটন পাবেন।
আর 1 লাখ হইলে আমি প্লে বাটন পাবো।
আপনার তো প্রায় লক্ষর উপরে আর কি ভিউয়ার্স। তা আপনার এলাকায় তো আমি মনে করি এলাকার থেকে আরো বহির্বিশ্বে বা বাইরের, আমাদের দেশের বাইরে বা আমাদের এই গ্রামের বাইরে, থানার বাইরে আপনার ভিউয়ার্স বেশি।
আমার
তো তাদের উপলক্ষে কি বলতে চান, আপনাকে সাপোর্ট করার জন্য কি বলতে চান?
না, আমি তাদের উপর অনেক খুশি যে আমার ভিডিও তারা দেখে, তারা পছন্দ করে। আমি অনেক গর্বিত তাকে নিয়ে, আর তাদের প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। কেন তারা যে আমাকে এত ভালোবাসে, আমি অনেক খুশি তাদের প্রতি। তাকে আমি ভাষায় বুঝাইতে পারবো না তাকে যে কত ভালোবাসি আমি। আসলে তারা খুবই আমাকে পছন্দ করে, আমিও তাদের অনেক ভালোবাসি।
তো Obaidul ভাই, এখন আপনার অডিয়েন্সদের নিয়ে নতুন কোনো কিছু উপহার দেওয়ার অপেক্ষায় আছেন নাকি, বা প্ল্যানিং আছে নাকি তার সামনে অনেক ভালো ভালো কাজ করবেন আপনার অডিয়েন্সের জন্য?
আমার অনেক চিন্তা ভাবনা যে এইভাবে আমাকে যারা ভালোবাসে, যদি ভালোবাসে এইভাবে দিয়ে থাকে আর দেয়, তাহলে আমি অনেক চিন্তা ভাবনা আছে সামনে আরো অনেক কিছু উপহার দেবো তাদের। এটা আমার চিন্তা ভাবনা আছে।
তো যাই হোক ভিউয়ার্স, আর এই হলো আমাদের সেই Obaidul ভাই, ওনার প্রায় 13 লক্ষ 13.5 মিলিয়ন আর কি আপনার ভিউজ হয়েছে, প্রায় 13 ভিউয়ার্স কত আপনার সাবস্ক্রাইবার, 70,000 সাবস্ক্রাইবার পরেও তিনি এখনো সাকসেসের মুখ দেখেন নাই, হয়তো বা খুব কাছাকাছি চলে গেছে।
13.5 মিলিয়ন ইউটিউবে চ্যানেল, সাবস্ক্রাইব 70,000।
তো আপনারা সবাই এই Obaidul ভাইকে সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে যদি Obaidul ভাই একটু উপরে উঠতে পারে, আশা করি এর জন্য আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই Obaidul ভাইয়ের ইউটিউব পেজটা ঘুরে আসবেন। ইউটিউব পেজের নামটা আমি লিঙ্কে দিয়ে দিব, আর পাশাপাশি Obaidul ভাই একটু নিজের মুখে বলে দেন তার ইউটিউব পেজের নামটা।
আমার ইউটিউব চ্যানেল Obaidul 101।
Obaidul 101।
হ্যাঁ জি, আর ইসলামী চ্যানেল, আমি ইসলামী ভিডিওই করি।
মাশাআল্লাহ। ঠিক আছে, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি।
সবাইকে আমার ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।